দুই দলের চিত্রটা সম্পূর্ণ বিপরীতধর্মী। একদিকে পারিশ্রমিক ইস্যুতে টালমাটাল দুর্বার রাজশাহী, অন্যদিকে দুর্দান্ত এক বিপিএলে মৌসুম কাটাচ্ছে রংপুর রাইডার্স। বৃহস্পতিবারের আগ পর্যন্ত চলমান একাদশে নুরুল হাসান সোহানরা রংপুরের আটটি ম্যাচই জিতেছিল। সেই দলই কিনা নানা বিতর্কে জর্জরিত রাজশাহীর বিপক্ষে চব্বিশ রানে হেরে বসেছে। এরপর দল দুটি রসবোধের বাগযুদ্ধ শুরু করলো সামাজিক যোগাযোগ মাধ্যমে। চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সত্তর রান সংগ্রহ করে রাজশাহী। জবাবে খেলতে নেমে উনিশ দশমিক দুই ওভারে একশো ছেচল্লিশ রানে অল আউট হয় রংপুর। চব্বিশ রানে এই আসরে প্রথম হার দেখল নাহিদ সোহানরা। অন্যদিকে আসরের নবম ম্যাচে তাসকিন বিজয়দের রাজশাহী চতুর্থ জয় পেয়েছে। বিপিএল এ চলতি আসরে ম্যাচ শেষে ফ্রাঞ্চাইজিগুলো প্রতিপক্ষকে খোঁচা দিয়ে পোস্ট করতে দেখা যাচ্ছে। রংপুরের ক্ষেত্রে এক কাঠি এগিয়ে, তাদেরকে প্রথম খোঁচা দেয় ম্যাচজয়ী রাজশাহী। ফ্রাঞ্চাইজিটির ফেসবুক পোস্টে ম্যাচের নায়ক রায়ান বার্লের একটি ছবি দিয়ে রংপুরের উদ্দেশ্যে তারা লিখেছে, রং মুছে গেছে দেয়ালের, দুর্বার যখন ফর্মে প্রতিপক্ষ তখন অন্ধকারে। পরবর্তীতে ওই পোস্টের জবাব দিয়েছে রংপুর রাইডার্সও। প্রতিপক্ষকে পচা শামুক উল্লেখ করে স্থানীয় ভাষায় তারা লিখেছে, গিরে লুয়েছে মামুর বেটারা, পচা শামুকে কেটেছে পা, ভয়ঙ্কর হয়ে ফিরবে জয়ের লড়াই ইনশাল্লাহ।